বালি বালি খররে মনেই বালি তো তোমার না, ঠিক না? ঠিক না? বালি বালি খররে মনেই বালি তো তোমার না, সাড়ে তিন হাত মাটির নিচে কবর তোমার ঠিকানা। আইসি একা যাইব একা, সঙ্গে তো কেউ যাবে না। বাবা গেছেন, দাদা গেছেন, সবাই যাচ্ছেন চলিয়া, আদরেরও সন্তান যাবে আব্বা আব্বা ডাকবে না। কাপের কাপড় ফলাইবে, এক কাপড় তো থাকবে না। ধনী থাকো গরিব থাকো, আজরাইল কাউকে ছাড়বে না। আজরাইলে কেউ ছাড়বো নি? আজরাইলকে দেখিয়া চক্ষু যাব উল্টিয়া, ঠিক না? ঠিক না? আজরাইলকে দেখিয়া চক্ষু যাব উল্টিয়া, বুকের সাথে যাইব রে তোর ফাটিয়া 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 যা। ঠিক না? ঠিক না? মৌতাইব কোনদিন খার হইতাম পারতাম নাই। আমরা আল্লাহর বন্দগি করতাম। আল্লাহর গোলাম যখন মসজিদের দিকে রওনা করে, খতমে খতমে দশ নেকি, দশটা গুনাহ মাফ, দশটা দরজা বুলন। মসজিদে গিয়া ইমাম সাহেবের লগে জমাতে নমাজ পড়লে এক রেখাতে সাতাইশ রেখাতের সওয়াব। আর আমার মা বোন হল গরু বইয়া নমাজ পড়লে তারা দেও আল্লাহ এক রেখাতে সাতাইশ রেখাতের সওয়াব দিবা। আল্লাহ কম দিতা নাই। আটটা বেহেশত বানাইছেন মুসলমানের লাগি না কাফিরও লাগি? অবশ্য মুসলমানের লাগে না কাফিরও লাগি? প্রত্যেকটা মানুষ মেন ওমেন, পুরুষ নারী সবে বেহেশতের নাম জানা দরকার নেই। মাতো না কেন? ওবা চাও, এক নম্বর বেহেশতের নাম দারুল জালাল, দুই নম্বর বেহেশতের নাম দারুল সালাম, তিন নম্বর বেহেশতের নাম জান্নাতুল নাইম, চার নম্বর বেহেশতের নাম জান্নাতুল মাওয়া, পাঁচ নম্বর বেহেশতের নাম দারুল খুলদ, ছয় নম্বর বেহেশতের নাম দারুল কারার, সাত নম্বর বেহেশতের নাম জান্নাতুল ফেরদাউস, আট নম্বর বেহেশতের নাম জান্নাতে আদন। হইল আটটা। সাত নম্বর বেহেশত হইল ফার্স্ট ক্লাস। এটা ফার্স্ট ক্লাস কিলা হইল বা চাও, লিবিনাতুম মিন যাহাবিন লিবিনাতুম মিন ফিজ্জাতিন ওয়া লিবিনাতুম মিন জাবারজাদিন ওয়া মিলাতুহা মিন রিগিল মিসকিল আসফর। ফেরদাউস বেহেশতের সামনে ফেরদাউস বেহেশতের একটা ইট সোনার, দুই নম্বর ইট রূপার, তিন নম্বর ইট জবরদস্ত পাথরের, আর মিসকে আম্বর দিয়ে আতর দিয়ে আল্লাহ গাঁথনি দিছেন। ফেরদাউস বেহেশতের সামনে একটা ফুলের বাগান।
এই ফুলের বাগানের গাছ আল্লাহ নিজের হাতে লাগাইছেন। ফিরিস্তার যখন আল্লাহ আমরা লাগাই, আল্লাহ কইন না আমি লাগাই, আমার গুলাম বান্দি অকল ব্যস্ত আইবা আর ব্যস্ত চেয়ারে বইয়া ফুল বাগানের গরান পাইতা। ঠিক না? ঠিক না? ফুল বাগানের গরান। আল্লাহর কত মায়া আমরার লাগি, আমরা আল্লাহ বানাইছেন, মাটি দিয়ে বানাইছেন, আল্লাহর কুদরতি হাত দি। যাই হোক, আমি কোন কথা আসলাম মনে আসেনি। আব্দুল্লাহ ইবনে তামির বাদশাহ কয়, তোরে মারিলি বলে তুই আমার মারতে পারতে না, বলে তোরে খাইল মানু, বলে মার। আজকে দিচ্ছে পনেরো জন নেভি ফোর্স। আব্দুল্লাহ ইবনে তামির যে সাগরও ফালাইয়া যাতাইয়া মারো, পনেরো জনে লইয়া গেছেন সাগরও ফালাইয়া মারবার লাগি। কইলে আব্দুল্লাহ তোরে ধরমু। আব্দুল্লাহ কয় মন্ত্র পড়িলাই, বলে পড়িলা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, ধরো। অন্য পনেরো জনে তৈরি আব্দুল্লাহরে পানির জাতা মারে, তার খমর তাকে নিচে যায় না, বোম মারতে পাই যায়। যাতাইতে যাতাইতে পনেরো জন তারা হেরান হয়ে গেছে। তারা কয় আব্দুল্লাহ আমরা পাওয়ারলেস, আমরা শেষ। আব্দুল্লাহ কয় আমি দেই রাইও, বলে দেও। তখন আব্দুল্লাহ কলিমা পড়িয়া ফাঁসকু করি উবালাত ফাঁসার সাত আট পানির তলে হামাইয়া পনেরো গু মইরা লামা খাজিবা বাচ্চ। আব্দুল্লাহ ইচ্ছে বাদশার বাড়ি, বাদশাহ আমি আইছি, বলে ইটা গো আই, বলে ইটা শেষ। বাদশাহ কয় তোরে খাইল মারমু, বলে মার। আজকে দিচ্ছে পঁচিশ জন লেফটেন্যান্ট জেনারেল ব্রিগেডিয়ার সৈন্য, আব্দুল্লাহ ফাড়ের উপরে তুললে ফালাইয়া মারো, দেশের মানুষে দেখবো আমার বিরোধী দলে কেউ যাবে না। পঁচিশ জনে লইয়া ভালো উঠছই মাশাল্লাহ। জি পঁচিশ জনে আব্দুল্লাহ এখন ধরে আমরা ধর্ম। আব্দুল্লাহ কয় আমি মন্ত্র পড়িলাই, বলে পড়িলাও লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা। পঁচিশ জনে দুইটা ধাক্কা মারে, বুঝা যায় একটা ফিলার মাটির মাঝে গালা লড়াইতে পারে না। হও সুবহানাল্লাহ। তার কারণ কি তো আবার চাও, ইয়াদুল্লাহি আলা ফাউকি রাসিল মুমিনিন, মুমিনের মাথার উপরে আল্লাহর কুদরতি হাত আছে। ঠিক না? ঠিক না? ঠিক। ওনে পঁচিশ জনে কয় আব্দুল্লাহ আমরা শেষ, আমরা পাওয়ারলেস। আব্দুল্লাহ কয় আমি দেই, বলে দে। কলিমা ফলিয়া ফাঁসকো করি উবালা পঁচিশ গুবালাইয়া ফাট থাকে ভুলিয়া কন্টি পড়ে গেছে।
আব্দুল্লাহ ইচ্ছে বাদশার বাড়ি, বাদশাহ আমি আসছি। বলি ইটা কয়? বলে বাদশাহ ইটা শেষ। এই বাদশাহ তুইও আইও। বাদশাহ কয় ইগো আমারও চ্যালেঞ্জ করে। বাদশাহ কয়, আব্দুল্লাহ কয়, বাদশাহ আমি মরি গেলে তুই শান্তি নি, তুই যদি মরি যাস আমার বিরুদ্ধে যে কোনো নেতা নাই। বলে আমার ডিরেকশন মতো যদি কাজ করস তুই সাকসেস কামিয়াব। বলে কও। তো সত্তর হাজার মানুষ মাঠও জমা করবে, আর আমি তারার সামনে দাঁড়াইমু, আর তুই তীর মারবে, জুড়ে কইবে আব্দুল্লাহর কথার নামে তীর মারলাম, তুই মরি যা, দেখবেন আমি মরি যাবো। ঘোষণা দিছে বাদশাহ, আগামী কাল দশটার সময় আব্দুল্লাহর মাঠও মারা হইব। মানুষ যাইতে নাই বুড়ি গেছেন মাঠ। আব্দুল্লাহকে তারার সামনে দাঁড়াইছে যে বাদশাহ তীর মারবে, জুড়ে কইবে সাকসেস কামিয়াব। বাদশাহ জুড়ে তীর মারছে, আব্দুল্লাহর খোদার নামে তীর মারলাম, তুই মরি যা। ও বাদশাহ, আব্দুল্লাহ ডাইনখানোর লতিবা দি তীর ঢুকছে, দুই আঙ্গুল দি ধরছে, আর অবাইকে হামাইছে লা ইলাহা ইল্লাল্লাহ কই আব্দুল্লাহ মাটি তুলে দম গেছে। ওখন বাদশাহ আসে, দুশ্মন নিপাত দিলাইছি। আসি খোঁজাত বাংলাদেশও খোঁজাত মুস্কি আসি, গুয়ামুরি আসি, তিন নম্বর মসজিদর মা টাটা আসি। মসজিদের মা টাটা আছে কিলা কইতাম নি। ওবা চাও, বুড়া বেটা দাঁত পাত পড়ে গেছে, বারোটার সময় গেছেন কি মসজিদও, বুড়ি বইছে নন, ফুড়ি বইছে নন, ফানের তালি নন, টেলিভিশন লাগাইছে নন, হইছে নাই? মায়ে জিয়ে খায় ফান, মসজিদের মার প্রেমের গান, কুল্লু গানাইন হারাম ও তলাজ্জুজু বিহা কুফরুন। প্রত্যেক গান হারাম, এটা তাকে স্বাদ লওয়া কুফুরি কাম। যে গর বাদ্যযন্ত্র বাজবে সে গর রহমতের ফিরিস্তা ঢুকবে না। আব্দুল্লাহ যখন মরি গেছে, এখন সত্তর হাজার মানুষে একলগে উঠিয়া কই দিছে, আমান্না বিরব্বিল আলামিন ওয়া রাব্বি হাযাল গুলাম। আমরা আল্লাহর কথা মানি, আব্দুল্লাহর কথারে কথা মানি, বাদশা তোরে কথা মানি না। লা ইলাহা ইল, কত জুড়ে লা ইলাহা ইল, লা ইলাহা ইল। আমরা দেশে ওয়াজ আইলে লা ইলাহা ইল্লাল্লাহ জুড়ে কয় না, ইলেকশন হইলে গুটিলে জিতিল রে জিতিল লেন্টন জিতিল, আর জুড়ে জিতিল রে সবকে জিতিল, লঙ্গি কইয়া যাই বাজারে গিয়া দেখে লঙ্গি নাই।
জুসে কিন্তু উঠে না, এ বাইঙ্গন সার বেলকি বুঝা দায়। কই যাস? ও চাও, এখন বাদশাহ বিপদ করছে না নি? বাদশাহ মন্ত্রীরা ডাকিয়া কইছে, আমি তো আগে আব্দুল্লাহ একলাও বললা আছে, ওনার সত্তর হাজার মানুষ মুসলমান, ইগুন তো উলা দিলে আমার জ্বালা ছুটাই দিব, না আমি কিতা করতাম। মন্ত্রী হলো মানে আমরা কাছে কোনো পয়েন্ট নাই। এক মন্ত্রী কয় আমার একটা পয়েন্ট আছে, বলে কিতা? বলে বাদশাহ জরুরি ভিত্তিতে পুকুর খনন করো, আর এই পুকুরের মধ্যে পেট্রোল ডিজেল ফালাইয়া আগুন ডেটি করো, আর সত্তর হাজার মানুষের লিস্টি করো। এই পুকুর পারো মন্ত্রী বাদশাহ তুমি বইবাই এক হাজার করি আইনা হাজির করবাই, তোমারে যদি কথা মানে শালি দিবাই, তোমারে কথা না মানলে আগ্ন ফলাই দিবাই। আল্লাহ কইন মাকারু মাকার আল্লাহ ওয়াল্লাহু খাইরুল মাকিরিন। তোমরা আমার মুমিনের বিরুদ্ধে, আমি আল্লাহ তোরার বিরুদ্ধে। আচ্ছা, একটা পুকুর খুঁড়তে দেরিনি, বর্তমানে কুত্তা গাড়ি বার হয়েছে, কুত্তা গাড়ি, ঠিক নি না? ঠিক না। পুকুর খনন করে দিয়া পেট্রোল লাগাইয়া আগুন জ্বালাই দিছে। এখন আল্লাহ এখন ফিরিস্তা কল, তোমরা যাও, আমার গুলাম এক হাজার আগ্ন ফেলাইব, তোমরা সাথে সাথে বেহেশতের বিল্ডিং পৌঁছাই দিবাই, ব্যস্ত লইয়া যাইবাই। উনি এক হাজার আইনে হাজির করছে, আমার কথা মানো না, ফালা দিম আগ্ন ফালাই দে। এক হাজার, দুই হাজার, সত্তর হাজার, একজন মানুষ বাচ্চাদের কথা মানছে না। সুবহানাল্লাহ। ও ক্যাম্পের মাঝে একজন মহিলা, বেটিও ক্যাম্প আসলা, বেটিরও বাচ্চা হয়েছে ছয় দিন, কদিন? ছয় দিনের বাচ্চা সহ বেটির আইনে হাজির করছেন। বাচ্চা কয়, মা তুই আমার কথা মান, আমার ইজ্জত হোক। বেইজ্জতের করে বেইজ্জত, তার বলে ইজ্জত, ঠিক না? ঠিক না? বেটি কয় আমি তোর কথা মানতাম না। বলে তোর ছয় মাসে ছয় দিনের হুয়া বাচ্চা গো একদম ফেলাই নি, বলে ফেলাই দে। ও ডাকাইতের গরো ডাকাইতে হল, ছয় দিনের বাচ্চা আগ্ন ফেলাই দিছ। বাচ্চারা যখন আগ্ন ফেলাইছ, ছয় দিনের বাচ্চা আগ্ন ভুলিয়া ডাকে, আম্মা গো তাড়াতাড়ি চলে আসো, এটা ফুলের বাগিচা। আগুন নাই ফুলের বাগিচা। যেসব মারে ডাক মারছে, মা কলিমা ফুলিয়া গিয়ে আগ্ন পড়ছে। ফিরিস্ত হলে মা ফুটতে ফেরদাউস বেচতে চেয়ারে নিয়ে বই দিছে। উনি আগ্নে খালি আমামি ডাকে, আগ্নে আগ্নে মাইল লাগি গেছে। আগ্নে কয় আল্লাহ আমরা অনেক হিতা করতাম, মুসলমান জ্বালানি তো নিচে, মানে আমরা আমরা মাইল লাগছি অনেক হিতা। আল্লাহ কইন আগুন গালা তাকি উঠি যাও, টুকরা টুকরা বান্ধিলাও, মন্ত্রী মিনিস্টার যে গুই যে ভাই দৌড়ে জ্বালাইয়া বাজা মাছ লাগাম বিরান করিলাও। আগুন ভাল মারি উঠছে, গাড়া থাকি টুকরা টুকরা বানছে, আর মন্ত্রী হলে উঠতে দিয়েছেন দৌড়, আগুনে গিয়া ফালাইয়া ফালাই জ্বালাইয়া সব শেষ। বাসার ডাইনে আগুন, বামে আগুন, করে দিয়ে আগুন, আর দৌড়ে আর খালি কয় জ্বালাই লিল রে, জ্বালাই লিল রে। আগুন করে করে দৌড়ে বাদশা দৌড়ে। বাদশা যখন তার বাড়ির নিকটে গেছে বাসাত, বাদশার মেয়ে দুতলা বিল্ডিং, তাই কয় আব্বা তুমি কলিমা পড়ো, আমরা কলিমা পড়ছি, আগুন আমরা রে সইত নাই। ওই সময় সামনে দিয়ে আর একটা আগুনের টুকরা ইয়া বেডিকে সৃষ্টি কইরা বাদশারে জ্বালাইয়া বুলাইয়া শেষ করে দিছে। শেষ নি না শেষ নাই? জুড়ে কইবাই নি ঠিক? জুড়ে কইবাই নি? মুসলমানের শত্রুরা তো হয়ে যা সাবধান, নাইলে জুতার বাড়ি খাইবে হইবে অপমান। হইল না ঠিক? জুড়ে কইও, মুসলমানের শত্রুরা তো হয়ে যা সাবধান, নাইলে জুতার বাড়ি খাইবে হইবে অপমান। কিলি দিমু মূর্খ দিমু আর দিমু লাত, জুতার উপরে তুতা তৈয়া বাঙ্গু তোমরা দাঁত। আর দিস না ফাল দে ইসরাইল, আর দিস না ফাল, অন্যার গল্লার বালি খাইয়া ফিটের যাইব খাল।